কেমন আছো সবাই? আজকে যেটা তোমাদেরকে এই ক্লাসে একটু চেষ্টা করছি বোঝানোর, সেটা দেখো, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র আর কি বৃহদান্ত্র, তাই না? এই তিনটে অংশ। তো পরিপাকতন্ত্রর যে পূর্ণ একটা চিত্র যদিও দেওয়া হয়নি, কিছু কিছু অংশ শুধু এখানে দিয়েছি। আজকে ওই তিনটে অংশ শুধু বোঝাবো, সেটা খেয়াল করো, একটু খেয়াল করলে পারবে। দেখো আমাদের যে এই গলার এখানে অন্ননালী আছে, যেটাতে আমরা কি ভাত কি করি না, ভাত খাই না, ওই ভাত রুটি বা অন্যান্য যেগুলো আমরা খাই, আমিষ জাতীয় খাদ্য, শর্করা জাতীয় খাদ্য বা অন্যান্য খাদ্য, সম্পূর্ণ খাদ্য আমাদের দাঁত এবং জিভা দ্বারা এগুলো দ্বারা, হ্যাঁ, চর্বণের পর পেষণের পর সেটা আসে কোন দিক দিয়ে? অন্ননালী দিয়ে। কোন দিক দিয়ে আসে? অন্ননালী দিয়ে আসে। আসার পরে সেটা ঢুকে কোথায়? পাকস্থলীতে। পাকস্থলী, আর পাকস্থলীটা কি একটা থলির মতো অংশ, তাই না? দেখতে পাচ্ছ পাকস্থলীর প্রাচীরে কিছু কিছু আহ গ্রন্থি আছে, সেই গ্রন্থিগুলোকে আমরা বলবো গ্যাস্ট্রিক গ্রন্থি। কি নাম? গ্যাস্ট্রিক গ্রন্থি। এই গ্যাস্ট্রিক গ্রন্থিতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নামে এক ধরনের অ্যাসিড উৎপন্ন হয়। কি? Hydrochloric acid. আচ্ছা, এই হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্বারা এই খাদ্যদ্রব্যগুলো যেগুলো কি অবস্থায়, গলিত অবস্থায় এসেছে, সেগুলোকে আবার কি করবে? পরিপাক করবে। তো এই দিক দিয়ে আসলে বাঁকা অংশের নাম ডিউডেনাম। পাকস্থলী, পাকস্থলীর পরের যে অংশ সেটার নাম কি? ডিউডেনাম। ডিউডেনামের পরের একটা অংশ দেখতে পাচ্ছ, এটার নাম কি? জেজুনাম। তারপরের যে অংশ সেটার নাম কি? ইলিয়াম। ঠিক আছে, এখন জেজুনাম, ইলিয়াম আর হচ্ছে ডিউডেনাম, তিনটা অংশ। এই তিনটা অংশ মিলে বলা হয় ক্ষুদ্রান্ত্র। কি বলা হয়? ক্ষুদ্রান্ত। তাহলে ক্ষুদ্রান্তের কয়টা ভাগ? তিনটা ভাগ, ডিউডেনাম, জেজুনাম আর ইলিয়াম। আর এর শেষ প্রান্ত থেকে আবার শুরু হয়েছে, দেখো এই যে অংশটুকু, এই অংশটুকুকে বলবো আমরা বৃহদন্ত্র। কি বলবো? বৃহদন্ত্র। এই বৃহদন্ত্র আর ক্ষুদ্রান্ত্র আমি কিন্তু আলাদা আলাদা ভাবে দেখো ওখানে দেখিয়েছি। এখন ডিউডেনাম, এই যে এই অংশটুকু ইউ আকৃতির বাঁকানো অংশ, তারপরে কি আছে? জেজুনাম, তারপরে কি আছে? হ্যাঁ, ইলিয়াম। তো ডিউডেনামের কাজ কি? ডিউডেনামের কাজ পিত্তথলি থেকে যে পিত্ত রসগুলো আসে, এই পিত্ত রসগুলো ক্ষারীয়, অ্যাসিডীয় না কিন্তু ক্ষারীয়। এই পিত্তরস, তারপরে এইখান থেকে যে অ্যাসিডীয় যে রসগুলো আসে, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড, এছাড়া তোমার অ্যামাইলেজ, মল্টেজ, কাইমোট্রিপসিন, ট্রিপসিন, এই পদার্থগুলা বা এই এনজাইমগুলো আসে, আসে ওখানে শর্করা জাতীয়, স্নেহ জাতীয় আর আমিষ জাতীয় খাদ্যগুলোকে কি করে? পরিপাক করে। কোথায় ওটা? ডিউডেনামে, তাই না?
আর জেজুনাম ওইটাই বহাল রাখে। আর ইলিয়ামে ইলিয়ামে ইলিয়ামটা হচ্ছে শেষ প্রান্তে, জেজুনাম আর ডিউডেনামের পর। ইলিয়ামের পর থেকে যে অংশটুকু দেখো সেটার নাম কি বলেছিলাম? বৃহদন্ত্র। বৃহদন্ত্রের কয়টা অংশ? এটা যেমন তিনটা অংশ ছিল ক্ষুদ্রান্ত্রের, বৃহদন্ত্রেরও তিনটা অংশ। একটার নাম হচ্ছে সিকাম, আর একটা নাম হচ্ছে কোলন। এই দেখো এখান থেকে এইটুকু গোটাটার নাম কোলন, আর আর একটা মলাশয়। তাহলে সিকাম, কোলন আর মলাশয়, কয়টা অংশ? তিনটা অংশ। দেখো এই কোলন গুলো আবার তিনটা ভাগ। এ দেখো উপরের দিক যেটা গেছে উঠে সেটার নাম হচ্ছে ঊর্ধ্বগামী কোলন, আর যেটা উপরে আছে এটা কি? এটা হচ্ছে নিম্নগামী কোলন। না, উপরে যেটা সেটা অনুপ্রস্থ কোলন। দেখো এইভাবে আছে না, চওড়া ভাবে আছে, ভূমির সাথে কিভাবে আছে? ভূমির সাথে আনুভূমিক ভাবে আছে, তাই না? এজন্য এটার নাম অনুপ্রস্থ কোলন। আর নিচের দিকে যেটা নেমে এসেছে এটার নাম কি বলবো? না, নিচের দিকে যেটা নেমে এসেছে নিম্নগামী কোলন। তাহলে ঊর্ধ্বগামী কোলন, অনুপ্রস্থ কোলন আর নিম্নগামী কোলন। এই কোলন দিয়ে এসে ওই অপাচ্য যেগুলা পদার্থ বা যেগুলা সহজে হজম হয়নি, অহজমকৃত যেগুলা পদার্থ, সেগুলা মল আকারে এসে জমা হয় মলাশয়ে। আর এই পায়ু দিয়ে তখন আবার এই পায়ু পথ দিয়ে তখন সেটা কি হয়? বের হয়। তাহলে আজকের আলোচ্য বিষয়গুলো ছিল পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র আর কি বৃহদান্ত্র। আমার ইউটিউব চ্যানেলে এটি ফিটু বিশ্বাস যে চ্যানেলটি আছে, এই চ্যানেলে তোমরা আর একবার সার্চ দিয়ে বের করবে, করার পরে রিভাইজ দিয়ে দিবে বাসায়, ঠিক আছে? তাহলে সুন্দরভাবে এগুলো চর্চা হয়ে যাবে। আর একটা ঘটনা, যারা ইউটিউবে পাবে না, ফেসবুকেও কিন্তু আমি ছাড়ি, সেটা হলো এটি ফিটু বিশ্বাস ফেসবুক চ্যানেলের নামও। এই দুইটি, একটা হচ্ছে ফেসবুক চ্যানেল ফেসবুক আইডি আর একটা ইউটিউব চ্যানেল, দুইটাতেই তোমরা সাবস্ক্রাইব করে, একটাতে সাবস্ক্রাইব করবে আর একটা ফলো দিয়ে রাখবে, রাখার পর এই ক্লাসগুলো আবার সুন্দরভাবে বাসায় দেখবে, দেখলে রিভাইজ হয়ে যাবে, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।